আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, নোয়াখালী মাইজদি বিআরডিবির অডিটোরিয়ামের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো আধুনিক জলছাদ ডিজাইন, বিল্ডিংয়ের স্থায়িত্ব বাড়ানোর উপায়। অর্থাৎ আপনার জলছাদ ডিজাইনের আধুনিক আধুনিকতা। দেখেন, এই আধুনিকতাটা হলো আমরা দেখেন বাধ্যাত্মা আমলে যে জলছাদগুলো করেছি, বাধ্যাত্মা আমলে জলছাদ ছিল চুন সুরকি দিয়ে, এর পরবর্তীতে আসলো সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই প্যাটিন স্টোন। এখন আমাদের যেটা আসছে সেটা হলো অনেকেই অত্যাধুনিক অতিরিক্ত শখের বশবর্তী হয়ে টাইলস করেন, কার্পেটিং করেন যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা জানেন যে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, দেখেন এই বিল্ডিংয়ের ছাদে আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে তিন ইঞ্চি হাইট করে জলছাদ করা ছিল, ঢালাই করা ছিল। সেই ঢালাই থাকা অবস্থায় দশ বছরের মাথাতেই এই বিল্ডিংয়ের রুম ছাদ, বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং রুম ছাদ ভিজা থাকে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই থাকে না। আমরা কি করলাম, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির আপনার সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রথমে আগে ছাদটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর এই ছাদের আমরা গ্রাইন্ডিং করে নিলাম। গ্রাইন্ডিং করার পরে ক্র্যাক রিপেয়ারিং করলাম। ক্র্যাক রিপেয়ারিং করার পরে হান্ড্রেড পারসেন্ট waterproofing করলাম দুইবার। waterproofing করার পরে মিটকোট করলাম এটাকে তিনবার। তিনবার মিটকোট করার পরে এখন যে কোটেশনটা আপনারা দেখছেন, এটা হলো নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটাই আবার এখন চলছে। অর্থাৎ তাহলে নিচেও হান্ড্রেড পারসেন্ট waterproofing, আপনার মিটকোটের উপরেও হান্ড্রেড পারসেন্ট waterproofing. তো আপনাদের আরেকটা জিনিস জানা রাখি, আমরা যে মিটকোটটা করেছি ওটাও কিন্তু waterproofing, ওটাও waterproofing এবং সবগুলা কোটই waterproofing সহ আপনার ড্যাম্পপ্রুফ এটা মিশ্রিত। এখন যে বিষয়টা আসছে সেটা হলো আমরা waterproofing এই বিল্ডিংয়ে করলাম কেন? waterproofing এমন একটি জিনিস যা একটা বিল্ডিংয়ের জন্য পানি হলো বড় শত্রু। আপনার বিল্ডিং পানি বা রৌদ্র থেকে যদি আপনি সেভ করতে পারেন, তাহলে আপনার বিল্ডিং যদি একশো বছরের গ্যারান্টি থাকে একশো বছরই টিকবে উইদাউট ড্যাম ছাড়া।
একশো বছরই টিকবে উইদাউট ড্যাম ছাড়া, যদি আপনার বিল্ডিং পানি থেকে অথবা রোদ্রে থেকে সেভ করতে পারেন। তো সে কারণে আমরা এই বিল্ডিংয়ের ছাদে পানি রোধির জন্য ড্যাম প্রুফিং ক্লিয়ার করতেছি। এবং এখন যে কোটটা আপনারা দেখছেন, প্রথমত আমরা দিলাম আবার waterproofing. এটার waterproofing দেওয়ার পরে এখন কিন্তু এইটা কালার কোট চলছে। এটা আপনার কালার কোট, এই কালার কোটটা আপনার দেখেন আমাদের এটা ভাগ ভাগ হবে স্টেপ বাই স্টেপ। এখানে উপরে ব্যাডমিন্টন খেলবে, এই ব্যাডমিন্টন খেলার জন্য এটা কোট হচ্ছে। আপনার ব্যাডমিন্টন যেখানে খেলবে ওটার আপনার কালারটা আসতেছে পরে। তো চতুর সাইড দিয়ে যে বিষয়টা যাচ্ছে এটা হলো আপনার গ্রে কালার। এই গ্রে কালারগুলা এবং যে কোনো কালার আমরা ফাইনাল কোটগুলাকে চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়। এই জন্য ফিনিশিং করা হয় আপনার বিল্ডিং, আপনার ছাদ, আপনার বিল্ডিংয়ের ছাদে কোনো পার্টি করতে পারবেন, আপনার বিল্ডিংয়ের ছাদে আপনি খেলাধুলা করতে পারবেন, আপনার বিল্ডিংয়ের ছাদকে ছাদের উপরে আপনি গার্ডেন করতে পারবেন, বা যে কোনো কিছু বিল্ডিংয়ের ছাদ, অন্য অন্য বিল্ডিংয়ের ছাদে আপনি যে ধরনের কাজগুলো করতে পারবেন, ঠিক আমাদের এই কাজগুলো করার পরে ওই কাজগুলোই করতে পারবেন, কিন্তু আরও স্বাচ্ছন্দ্যভাবে। স্বাচ্ছন্দ্যভাবে বলতে আপনার বাসায় যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে, ছেলে মেয়ে থাকে, ওরা এই ছাদের উপরে হাঁটা, চলাফেরা, দৌড় ধাপ, খেলাধুলা করতে পারবে এবং এরা খেলাধুলা করা অবস্থায় পা কখনো পিচ্ছিল যাবে না, পা পিছলে যাবে না, কেউ পড়বে না। এবং বৃদ্ধ বাবা মা থাকলেও এর উপরে হাঁটা চলাফেরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, এই জন্য যে এটা পিচ্ছিল হবে না, শ্যাওলা পড়বে না। এর পরবর্তীতে যে বিষয়টা আসছে, এটা hundred percent waterproofing, hundred percent water প্রুফিংয়ের পরে আবার ড্যাম্প প্রুফিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন। আপনি এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হিট প্রুফিং সলিউশন কিসের জন্য হলো। হিট প্রুফিং সলিউশনটা এমন একটি জিনিস, যে কালারটা দেওয়া হচ্ছে বা যে কেমিক্যালটা দেওয়া হচ্ছে, আপনার একটা জিনিস জেনে রাখেন যে সূর্যের আলোর সামনে যদি আপনি আয়না ধরেন, এই আয়নাতে যখন সূর্যের আলোটা লাগবে, সূর্যের আলোটা যখন এই আয়নার উপরে পড়বে, তখন দেখবেন এই আলোটাকে ব্যাক করায় দিবে। এই আলোটাকে ব্যাক করে দেওয়ার কারণে সূর্যের হিটটা যখন ব্যাক করে দেয়, আলোটা ব্যাক হয়ে যাবে, ব্যাক করে দেওয়ার কারণে আপনার এই বিল্ডিংয়ের ছাদ গরম হবে না। বিল্ডিংয়ের ছাদ যখন গরম হবে না, তখন রুমের মধ্যে হিট লাগবে না। অর্থাৎ আপনার এই কাজটির পরে যখন এর উপরে সূর্যের আলো পড়বে, সূর্যের আলো পড়ার সাথে সাথে এটাকে বিকর্ষণ করে দিবে, ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে এই ছাদটা গরম হবে না। ছাদ যদি গরম না হয়, বিল্ডিংয়ের রুমের মধ্যে হিট লাগবে না। তো আপনারা দেখেন, এর পরবর্তী যে বললাম যে ব্যাডমিন্টনের কোর্ট, অলরেডি সেইভাবে আপনার গ্রিন কালার দিয়ে এটা কাজ করা শুরু করেছে, অলরেডি ব্যাডমিন্টনের কোর্ট আঁকাচ্ছে। তো এখানে আমাদের কিন্তু আর একটা কোট পড়বে, এটা এটা একটা কোট দেওয়া হয়েছে কেবল ব্রাশ দিয়ে, ব্রাশ দিয়ে কেবল একটা কোট করা হয়েছে এবং আরও কোট চলবে রুলার দিয়ে, কারণ রুলার দিয়ে না দিলে লাস্টে ফিনিশিং আসবে না। যে কারণে প্রথমত ব্রাশ দিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো কোথাও যেন চুল পরিমাণ জায়গাও ফাঁকা না থাকে। এবং আপনি একটা জিনিস দেখছেন যে এই বিল্ডিংয়ের কিন্তু আপনার চতুর সাইডে কিছু কাজ আছে, যে কাজগুলো টাইলস করা, এই টাইলসের পুটিং দিয়েও কিন্তু পানি প্রবেশ করে। আমরা সকল সময় সাজেশান দেই যে একটা বিল্ডিংয়ের আপনার টোটাল কমপ্লিটেড আগে, কালার করার আগে আপনার বিল্ডিংয়ের ছাদ, প্যারাপেট ওয়াল, বাথরুম, কিচেন, এই কয়েকটা জিনিস আপনি অন্তত waterproofing করে নেবেন। waterproofing যখন করে নেবেন, waterproofing যখন নিশ্চিত করবেন, তখন আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি প্রবেশ করবে না, আপনার বিল্ডিংয়ের এই রুম ছাদটা ভেজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না, কখনো ফাটল আসবে না, ড্যাম হবে না। এবং বাথরুম কিচেনগুলো আমরা কেন waterproofing করতে বলছি, আপনারা জানেন যে অনেকেই বাথরুম কিচেনে দিয়ে আপনারা টাইলস করেছেন। তো যারা টাইলস করেছেন, টাইলস করার পরেও দেখেন পাঁচ থেকে সাত বছর কি আপনার অতিরিক্ত যদি কেউ যত্ন নেয় তাহলে সর্বোচ্চ দশ বছর, এরপরেই দেখবেন ওই বাথরুমের যে নিচের ছাদ ওইখান দিয়ে ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং ফুলে উঠতেছে, রং টেকসই থাকতেছে না। সে কারণে আপনি যদি টাইলস করার আগে যদি waterproofing নিশ্চিত করে নেন, ওয়াটারপ্রুফিংটা যদি নিশ্চিত করে নেন, নিশ্চিত করে নিলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, অন্তত আপনার লাইফটা কেটে যাবে, আপনার লাইফটা কেটে যাবে, এই বিল্ডিংটা কখনো ড্যামেজ হচ্ছে না এবং ভিজা স্যাঁতসেঁতে থাকতেছে না। তাহলে রং করলে রংটাও টেকসই হচ্ছে। সীমিত কিছু খরচের কারণে আপনার বিল্ডিংটার স্থায়িত্ব দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে। আর এই কাজের যে প্রসেসিংটা সেটা হলো, কেহ যদি, আবারও বলছি, যদি কেহ নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ করবেন তাদের উদ্দেশ্যে যে বিষয়টা আছে সেটা হলো, নতুন বিল্ডিংয়ের ছাদে ঢালাইয়ের পরে আপনারা কিউরিং করবেন। প্রথমত কিউরিং করার পরে ছাদটা যখন শুকাবে, শুকানোর পরেই আপনারা কল দিবেন zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদেরকে সীমিত কিছু টাকা খরচের কারণে কেমিক্যাল লিভার সব কোম্পানির নতুন বিল্ডিংগুলার ছাদের জন্য আপনার মিনিমাম সত্তর টাকা পার স্কোয়ার ফিটে আমরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে থাকি, যেটার জন্য শুধু আপনার বাসা থেকে ইলেকট্রিসিটি এবং ওয়াটার নিশ্চিত করতে হবে, আর কোনো খরচ আপনার নেই। এর পরবর্তীতে দেখছেন যে ব্রাশ দিয়ে যে টানটা দিল, ব্রাশ দিয়ে করার পরে এখন রুলার কোট চলতে, রুলার দিয়ে এটা করার কারণে এটা ফিনিশিং কোট। এই ফিনিশিং কোটটা এই ফিনিশিং কোটটা আপনার খুব সুন্দরই হবে। এবং আর পরবর্তীতে দেখবেন এখন প্রথম আপনি যখন সূর্যের আলোটা পড়ছে, পড়ার পরে দেখবেন অতটা কিন্তু গ্লেজ মারেনি, কিন্তু এইটা যখনই দশ মিনিট শুকাবে, শুকানোর পরে এর উপরে যদি সূর্যের আলো পড়ে তাহলে দেখবেন এইটার উপরে হিট ধরে রাখতে পারবে না। এটা হিট ধরে রাখতে না পারে হিটটাকে ব্যাক করায় দিবে। হিটটাকে যখন ব্যাক করায় দিবে আপনার ছাদ, রুম ছাদ গরম হওয়া থেকে বিরত থাকবে। তো সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবারও দেখা হবে এই অডিটোরিয়ামেরই একাডেমিক ভবন, যেটা দশ হাজার স্কোয়ার ফিট, এই যে উপরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের ছাদে ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।